19 নম্বর, ইত্তেফাক শব্দের অর্থ? উত্তর ঘ, সম্প্রীতি। 21, বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কয়টি? উত্তর ঘ, 10টি। 23, নিশাকর শব্দের সমার্থক শব্দ? উত্তর গ, চাঁদ। 24, রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম কি? উত্তর ক, গৌড়ীয় ব্যাকরণ। 25, ব্লকেড এর বাংলা পরিভাষা কোনটি? উত্তর খ, অবরোধ। 33, পৃথিবীর সবচেয়ে বড় এনজিও এর নাম কি? উত্তর ক, ব্রাক। 34, the moon goes round the earth. In this sentence round is? উত্তর হল খ, এটি একটি প্রিপোজিশন আবার। উত্তর ঘ, অ্যাডভার্ব। 35, বিদ্রোহী কবিতায় কবি কার বুকের ক্রন্দন শ্বাস বুঝিয়েছেন? উত্তর ক, বিধবার বুকের। 36, fill in the blank with the appropriate article. The mother seized dash boy by the collar. উত্তর হল ক, দা। 37, the suffix hood can be added to? উত্তর গ, প্যারেন্ট, যেমন প্যারেন্টহুড। বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশনের অধীনে কে ছিলেন? উত্তর গ, ডক্টর কুদরতি খোদা। 39, শুদ্ধ বানান কোনটি? উত্তর গ, জলোচ্ছ্বাস, বর্গীয় জ লয়কার ছয় ছয় বয় আকা দন্তস্ব, জলোচ্ছ্বাস। 40, পৃথিবীর ছাদ বলা হয়? উত্তর গ, পামির মালভূমিকে। 41, 1 3 5 7 ডট ডট অনুক্রমটির পূর্ণতম পদ কোনটি? উত্তর খ, 29। 42, বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? উত্তর 136তম। 43, কোন চুক্তির মাধ্যমে ইউরোপীয় ইউনিয়ন গঠিত হয়? উত্তর খ, ম্যাস্ট্রিক্ট চুক্তি।